এটা হচ্ছে পাইনঅ্যাপল পাই, 7-Eleven-এ পাওয়া যায়। 7-Eleven-এ যে দেখি যে এই জিনিস হচ্ছে আজকে ওই দিন ডেট এক্সপায়ার হয়ে যাবে, তো হাফ প্রাইসে সেল করতেছে। 22 বাথের পাইনঅ্যাপল পাই 11 বাত। তো রাতে আবার গেছি এটা নেওয়ার জন্য, যে দেখি যে ওই মানে ডিসকাউন্টেরগুলো শেষ হয়ে গেছে, নতুন প্রোডাক্ট আসছে আবার। তো নতুন প্রোডাক্ট আবার সিঙ্গেল প্যাক নাই, সব ডাবল ডাবল হচ্ছে 34 বাত করে। তো ভাবলাম যে খাই, কি আছে জীবনে। খাওয়ার পরে এত ভাল লাগছে, এখন এটা আমরা খেতেই আছি। বাই the way, আমরা আজকে আছি হচ্ছে বলা যায় ব্যাংককের সব থেকে চিপ হোস্টেলে। আমাদের এখানকার রুমের ভাড়া পড়ছে মাত্র 200 বাত। এটা হচ্ছে হোস্টেল থেকে কফি নিছি 20 বাত, ভালোই খেতে। এখানে অনেক সিডির কালেকশন। মজার একটা জিনিস দেখাই, 2-3 মাসের জন্য যারা আসে ওদের কাপড় চোপড় নষ্ট হয়ে গেলে এক্সট্রা জিনিসপত্র এখানে ডাম্প করে দিয়ে চলে যায় ওরা। আমি এখানে বই দেখে খুব কৌতূহলী হয়ে আগায় এসে দেখি একদম উপরে হারমান হেসের সিদ্ধার্থ পড়ে আছে। ওয়াও, এটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম পড়ার জন্য, ভালো হলো। এখন এখান থেকে আমি এটা নিয়ে যাব, পড়বো, পড়ে আমি আবার কোনো একটা হোস্টেলে রেখে আসবো, যাতে আবার অন্য কেউ পড়তে পারে। প্র্যাকটিক্যাল থাইল্যান্ড কনভারসেশন, ওকে, এটা একটা গাইড, এটা নিয়ে যাই, এটাও কাজে লাগবে। এখানে একটা ছোট্ট বন্ধু এসেছে, ইন্টারেস্টিং, ওর গলায় একটা মালা আছে। Hi, does he bite?
Sometime by มือนี่ขอมือกันนะขอมือกันนี่ขอมือ
You're a good boy.
Good girl, good boy นะนะนี่อ๋อ
Oh, you're so cute.
good girl คิวฮะคิวฮะ
No, you're so handsome.
Dancing อ่ะ dancing ฮะ dancing ดิ dancing อ่ะ นั่น Yeah, touch is no problem.
Oh, can I touch? Hi. Nice to meet you.
এটা হচ্ছে 65 নাম্বার বাস, আর এই বাসে করে আমরা এখন যাব হচ্ছে ব্যাংকক রেল স্টেশনে। ওখান থেকে ট্রেনে করে আমরা যাব চুম্পন নামে একটা জায়গায়, আর সেখান থেকে যাব হচ্ছে কোহতাও আইল্যান্ডে। ব্যাংককের রেল স্টেশনটা মূল শহর থেকে বেশ খানিকটা বাইরে, তাই বাস থেকে নেমে আমাদেরকে আবার টুকটুক নিতে হলো। টুকটুকে করে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম স্টেশনে।
Where you want to go? Chumphon. Next train 2:50 p.m.
আমরা অলরেডি ট্রেনের টিকিট কেটে ফেলছি। আমাদের প্ল্যান ছিল 2টা 50-এর ট্রেনে যাওয়া, তো যেটা হচ্ছে যে 2টা 50-এর ট্রেনে হচ্ছে সিট নাই। এখন যেটা ট্রেন ছিল আর কি 1টা 10-এ, ওই ট্রেনটা লেট, ওই ট্রেনটা এখনো আসে নাই। তো ওই ট্রেনে আমরা টিকিট কেটে ফেলছি। ওই ট্রেনে আবার যেটা হচ্ছে যে থার্ড ক্লাস ছাড়া কোনো টিকিট নাই। তো আমরা থার্ড ক্লাসের টিকিটই নিছি। এটাতে যেটা হবে যে একটু খরচ কমবে, প্লাস লোকাল লোকজন কিভাবে যায় সেটা দেখা যাবে, লোকাল লোকদের সাথে ট্রাভেল করা যাবে। স্টেশনের একটা ব্যাপার আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে ডিসেবলদের জন্য আলাদা ওয়াশরুম আছে। এখানে হচ্ছে ম্যাপ দেখাচ্ছে কোথায় আপনি টিকিট নিতে পারবেন, বোর্ডিং গেট কোথায়, ওয়েটিং এরিয়া কোথায়, প্লাস কোন ট্রেন কখন ছাড়বে, 20 মিনিট আগে আপনাকে বোর্ডিং এর জন্য ওয়েট করতে হবে, এগুলো সব এখানে দেখাচ্ছে। এখন থাই ভাষায় দেখাচ্ছে, একটু পরে আবার ইংলিশেও দেখাবে। আর এই যে দেখেন এখানে প্রচুর মানুষ, সব ম্যাক্সিমাম সম্ভবত আমাদের ট্রেনের যাত্রী, সবাই বসে আছে। এবং এখানে সব লোকাল লোকজন, এখানে কিন্তু আপনার ট্যুরিস্ট বা ফরেনার খুব কম। এখানে সবাই বাচ্চা কাচ্চা ব্যাগ ট্যাগ নিয়ে বাংলাদেশের মতোই কিছুটা বসে আছে। ট্রেন আরো 1 ঘন্টা দেরি করবে, তো আমরা এখন বসে বসে থাই ভাষা শেখার চেষ্টা করতেছি সকালে কুড়াই নিয়ে আসা বই থেকে।
খাইতে গেলে বলতে হবে I want to eat something spicy. So the tom yum gong cup cup yum Hun Sen pen gai Bangkok.
ওকে ওকে,
এটা হইলো আমি কিছু স্পাইসি খাবার খেতে চাচ্ছি।
আমরা এখন কিছু খাবার নিতে যাব। লোকাল এরিয়াগুলোতে যেটা হয় যে সব হচ্ছে যে মেনু থাই ভাষায় লেখা থাকে। তো থাই ভাষায় লেখা থাকলে আমরা যেটা করব, মেনু করার জন্য হচ্ছে আমরা লেন্সের হেল্প নেব। এই হচ্ছে lens, Google lens. Google lens যেটা করে, এই যে হচ্ছে মেনু, এই আমি ধরলাম, ধরে এটা ট্রান্সলেটে দিলে ও আমাকে পুরো মেনুটা ট্রান্সলেট করে বলে। এখানে আছে হচ্ছে আচ্ছা শুধু ইনস্ট্যান্ট নুডলস আর হচ্ছে পরিজ আর কফি আছে। সো এগুলো আমরা এখন খাবো না, একটু ভারী কিছু খাবো।
মূল স্টেশনের মধ্যে সলিড খাবারের তেমন কোনো ব্যবস্থাই নাই, তাই আমাদেরকে যেতে হচ্ছে বাইরে। বাইরে অনেকগুলো কার্ড দেখছি, ওখান থেকে খাবার নিব। আর এই গুগল ট্রান্সলেট কি যে আমেজিং একটা জিনিস, ট্রাভেলে অসম্ভব কাজের একটা জিনিস। এই ফলটা দেখে আমি চিনতে পারতেছিলাম না, গুগল ট্রান্সলেট ইউজ করে আমাকে জানাই দিল যে এটা কী জিনিস। বাইরের একটা কার্টে হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস অর্ডার করে রাখছি, আর এখান থেকে একটা নারকেল নিয়ে নিচ্ছি। এই দুইটা নিয়ে এখন স্টেশনে বসে আমরা লাঞ্চ করে নিব।
Thank you Sadiqa.
খাবারটা বেশ মজা ছিল খাইতে, কোয়ান্টিটিও প্রচুর পরিমাণে দিছে আর দাম ছিল মাত্র 40 বাত। এর মধ্যে আমাদের ট্রেন চলে আসছে, বিশাল লম্বা লাইনে দাঁড়ায় ট্রেনে উঠতে হবে এখন। একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে রেলওয়ের যে স্টাফরা এখানে আছে সবাই অনেক বেশি হেল্পফুল, সবাইকে অনেক বেশি সাহায্য করতেছিল তারা। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিল। আর এই যে আমাদের ব্রিটিশ সহযাত্রী নেটো এলা। এখন হচ্ছে আমরা ট্রেনটা একটু ঘুরে ঘুরে দেখব। আর এই ফাঁকে জানাই রাখি, ব্যাংকক থেকে চুম্পনের দূরত্ব হচ্ছে 468 কিলোমিটার। ট্রেনে করে যেতে সময় লাগে 8 থেকে 8.5 ঘন্টা। আর আমাদের যে টিকিট, এই টিকিটটার দাম পড়ছে 191 বাত, বাংলা টাকায় 650 টাকার মতো। আর এই ক্লাসে আমরা যে সিটিং সার্ভিস পাচ্ছি এটা আমাদের বাংলাদেশের ট্রেনের সবুজ শ্রেণীর মতো। নেডো এলার সাথে এর মধ্যে আমাদের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এটা ওদের ফার্স্ট এশিয়াই ট্রিপ, ওদের এক্সাইটমেন্ট ছিল অন্য লেভেলের, আর ওদের আনন্দ দেখে আমাদের খুব ভালো লাগতেছিল। এই করতে করতে সন্ধ্যা নামলো। ট্রেনের জানালায় বসে সন্ধ্যা দেখতে দেখতে আমাদের দেশের কথা মনে পড়তেছিল। আমাদের দেশের সাথে আর ব্যাংককের সাথে খুব বেশি পার্থক্য নাই, অলমোস্ট একই রকম লাগতেছিল।
And this?
How much?
20 baht.
And that one?
20 baht.
কোনটা খাবা?
20, 20, 20.
এটা এটা? Okay, one. Shrimp porridge. Is this sweet or spicy?
স্টেশনের ফেরিওয়ালার কাছ থেকে এই শিম পরিজটা নিলাম। চিংড়ি ছাড়াও এখানে ফিশ বল দেয়া ছিল। এমনিতে খেতে আমাদের দেশের জাউ ভাতের মতোই, তবে সাথে যে চিলি ফ্লেক্স আর মরিচের পানি দিছে, এটা দিয়ে মিশিয়ে খেতে বেশ ভালো লাগতেছিল। এর বাইরে আমরা একটা ব্যাসিল লিফ চিকেন আর রাইসের মিলও নিয়েছিলাম। তখন আমরা খাইতেই ব্যস্ত ছিলাম, ওটার কোনো ভিডিও করা হয় নাই। অবশেষে চলে আসছি আমাদের গন্তব্যে চুম্পন স্টেশনে। ট্রেন যখন স্টেশনে ঢুকছে রাত তখন 1টা বেজে 15 মিনিট। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট এপিসোডে আমরা ভয়ঙ্কর ঝড়ের মধ্য দিয়ে উত্তাল সমুদ্র পাড়ি দিব, তারপরে পৌঁছে যাব কচ্ছপের দ্বীপে। দেখতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই।